এক বেডি মেসেজ করছে, আচ্ছা ভাই আপনি বেডা না সেরা? আমি তখন নিজের প্রশ্ন করলাম, কিরি আসলেই তো আমি বেডা না সেরা? এখন আমি নিজের চিন্তা করতে লাগলাম, আমার যে একটা বয়স, এই বয়সে আমি নিজের বেডা কমু না সেরা কমু বুঝতে কুল পাই না। এরপর আমি হ্যাঁ কয় আচ্ছা আপনার উত্তর আমি পরে দিতাছি। এরপরে ভাই সারাদিন ভাবলাম উত্তর কি কমু, মানে নিজেরে বুঝতে কুল পাই না। সারা রাত ভাবলাম বেডা কমু না সেরা কমু বুঝতে কুল পাই না, কি করা যায় কি করা যায়। এইভাবে একদিন গেল গা ভাই ভাবতে ভাবতে মাথা মতো আমার হ্যাং হয়ে যাইতেছে গা, কি করা যায়। এরপরে মাথা মধ্যে বুদ্ধি আইলো যে আমার গ্রামের একটা মাতাব্বর আছে বুদ্ধিজীবী, হের কাছে যাই। গিয়ে কইলাম, মাতাব্বর সাহেব আপনাকে একটা কথা জিঙ্গাই, আচ্ছা আপনি তো অনেক বুদ্ধিমান মানুষ, সবারই মানে বিচার আচার করেন বা অনেক বুদ্ধি দেন মানুষের, তে আমারে এখন আমার যে বয়স, তো এখন আমি বেডা না সেরা দিয়ে একটু বলে দেন তো। তখন মাতাব্বর মাথা মাঝে এমনি হাত দিল, দিয়ে কইতাছে যে একটা প্রশ্ন করছস, তোর যে বয়স, তোর বেডা কমু না সেরা কমু সে তো আমি নিজে ভালো হয়ে বলতে পারতাছি না, তবে আমার একটু চিন্তা করা লাগবো। তবে তুই পাঁচ বছর পর আমার কাছে আইস, উত্তর পাইবে। আমি তো আর এক অবাক হয়ে গেলাম, কিরে এই উত্তর লাগে পাঁচ বছর পরে কি জন্য আওয়া লাগবো? যাক মাতবর সাহেব কইছে, আবার রুমে চলে আইছি। আয়া পরে মনে করেন একদিন পরে আবার ভাবতাছি খামো না, পাঁচ বছর পর মাতবরের কাছে গেছি, গিয়া কইলাম মাতবর সাহেব পাঁচ বছর তো হয়ে গেছে, এখন আমার উত্তর দিন। তখন মাতবর সাহেব কইল যে এখন তুমি বেডা হইছ। তা আমি কইতে পাঁচ বছর আগে কইলে কি হইতো? মাতবর সাহেব আমার কইতাছে যে পাঁচ বছর আগে কইতাম তখন তোমার যে একটা বয়স আছিল, তোমার বেড়াও কোন জানা সেরাও কোন জানা, কারণ দুয়াটা মাঝে ফুরে যাবো, বেড়া পড়ো সেরাও পড়ো, তোমার কোন দা কমু। আমি একটা বুদ্ধিজীবী মানুষ, পদ্মের মানুষ, আমি যদি তোমার কই বেড়া তাহলে অন্য মানুষ কইব হ্যাঁ তো সেরা, হ্যাঁ কেমনে বেড়া কইলো, এ ভুল উত্তর দিচ্ছে, ঠিক আছে। তো আমার একটা মানুষ মানে প্রশ্ন, এজন্য আমি উত্তর দেই নাই। পাঁচ বছর পরে কইছে আমার জন্য, পাঁচ বছর পরে হইলে তোমার পাঁচ বছর পরে তুমি অরিজিনালি বেড়াও, ঠিক আছে, আসলে বেড়াও আর সেরাতা হও না। তে হইলে মনে করো এখন উত্তর তো দিয়ে দিলাম, কেউ আর ভুল ধরতে পারবো না। এর জন্য মানে তোমার কইছি পাঁচ বছর পরে আওয়ার জন্য। মাতবর সাহেবের কথা লাগে আমার পাঁচ বছর অপেক্ষা করা লাগছে। এখন এই বেডটা আমি কিভাবে মেসেজ দিমু, এই বেড আইডি তো আমি খুঁজে পাই না পাঁচ বছর পরে। আহ কি বুদ্ধি মাতবর সাহেবের, হ্যাঁ মাতবর সাহেব অসাধারণ বুদ্ধি।